RFL Best Buy চলছে 30% পর্যন্ত ডিসকাউন্ট। সংসার প্রয়োজনীয় কেনাকাটা করতে এবং কারাকারি অফার লুফে নিতে আজই চলে আসুন RFL Best Buy-তে। আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকে সংসারের কাজকর্মের পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করব RFL Best Buy-তে কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে এবং সংসারের জন্য কি কি প্রয়োজনীয় কেনাকাটা করতে পারবেন। সকাল থেকেই আমার সংসারের টুকিটাকি কাজকর্ম দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আমরা যারা গৃহিণীরা আছি, আমরা সংসারের জন্য কেনাকাটা করতে খুব বেশি পছন্দ করি, আর সেই কেনাকাটা যদি হয় ডিসকাউন্টে তাহলে কিন্তু কথাই নেই। অফ ক্যামেরায় সকালে নাস্তা করে নিয়েছি, আর এখন রুটি হালকা সেকে ঠান্ডা করে তারপরে ফ্রোজেন করব। তো আমি সবসময় এইভাবেই রুটি হালকা এপিট ওপিট সেকে ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেই। এইভাবে রেখে দিলে কিন্তু একটানা 3 থেকে 4 দিন এমনকি 5 দিন পর্যন্ত রুটি ফ্রোজেন করে রাখা যায়, ভালো থাকে। তবে এর চেয়ে বেশি দিন ফ্রোজেন করলে দেখা যায় পরবর্তীতে সেকে নেওয়ার পরে তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, নরম ভাবটা কেটে যায়। তো আমি সবসময় দেখা যায় 3 থেকে 4 দিনের রুটি ফ্রোজেন করি। তো আজকে বেশি করে রুটি বানিয়ে দিয়েছে, এখানে কিছুটা পরোটা বানিয়ে দিয়েছে। আর যেহেতু বাইরে যাব, তো এখানে একটু আপসির জন্য নুডলস রান্না করে নিয়েছি। রুটি ঠান্ডা করে নিচে একটা পরিষ্কার কাগজ দিয়ে তারপর রুটি রেখে আবার উপরে একটা পরিষ্কার কাগজ বা টিস্যু পেপার দিয়ে রাখলে কিন্তু রুটি ভিজে যায় না। অনেক সময় ফ্রিজে রুটি রাখলে দেখা যায় ঢাকনাটা ঘেমে তারপর রুটি ভিজে যায়। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে রুটি ফ্রোজেন করে রাখতে পারেন। আমার এই রুটি রাখার বক্সটা বেশ পুরনো, অনেক দিন ধরে ব্যবহার করছি। তো ভাবলাম যেহেতু RFL Best Buy-তে যাবো, রুটি রাখার জন্য একটা বক্সও কিনতে হবে। এই বক্সটার ঢাকনা সাইড একটু ফেটে গিয়েছে। তো আমরা যারা গৃহিণীরা আছি, আমরা কিন্তু ডিসকাউন্টে কেনাকাটা করতে সত্যি অনেক বেশি পছন্দ করি। আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে আমার ছোট্ট চ্যানেলটিকে যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এরই মধ্যে কিন্তু আমরা চলে এসেছি RFL Best Buy-তে। তো আমরা 24শে জানুয়ারি গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, আর এই মেলাতে RFL Best Buy-এর বিশাল স্টল। তো এখানে কিন্তু 10% থেকে 30% পর্যন্ত বিশাল ডিসকাউন্ট ছিল, কারাকারি অফার শুরু হয়েছে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর RFL Best Buy-এর শোরুম সব জায়গাতেই আছে, সব জায়গাতে কিন্তু কম বেশি এখন ডিসকাউন্ট চলছে। আর আমি যেহেতু বাণিজ্য মেলাতে গিয়েছিলাম, তো ভাবলাম বাণিজ্য মেলার RFL Best Buy-এর দোকানটা একটু ঘুরে যাই, কি কি আছে এখানে ডিসকাউন্টে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু এই যে 20% ডিসকাউন্টে ময়লা তোলা বেলচা পেয়ে যাবেন। সাথে দেখলাম এই যে এখানে সেট করে বিক্রি করছে ময়লা তোলার বেলচা, সাথে একটা সুন্দর ব্রাশ। তো এখানে মনে হয়েছিল খুব সুন্দর সুন্দর সব জিনিস আছে, কম দামে অনেক কিছু দেখলাম, আবার মোটামুটি বেশি দামেও ছিল। ডিসকাউন্টের পরও দেখলাম কিছু কিছু জিনিসের দাম 400-র উপরে, 500-র উপরে। তো এক ছাদের নিচে কিন্তু RFL Best Buy-তে সব কিছু পাওয়া যায়। আর মেলাতে দেখলাম কারাকারি অফার শুরু হয়েছে, সবাই এত বেশি কেনাকাটা করছে ডিসকাউন্ট পেয়ে। আমি যেহেতু নিচতলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, এত বেশি ভিড় ছিল, উপরে হয়তো আর বেশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট ছিল। তো নিচতলায় যেহেতু 30% পর্যন্ত ডিসকাউন্ট ছিল, আমি নিচতলাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে খুব সুন্দর সুন্দর কিছু বালতি ছিল, এত কালারফুল সব জিনিস, সত্যি অনেক বেশি ভালো। তো এখানে যে অনেক ধরনের কিচেন জার ছিল, তো কিচেন জারের উপরে 25% পর্যন্ত ডিসকাউন্ট, 30% পর্যন্ত ডিসকাউন্ট ছিল। আমার কাছে এখানে হচ্ছে কয়েকটা হটপট ছিল, অনেক বেশি পছন্দ হয়েছে। যে এখানে যেমন কিচেন জারের উপরে 30% পর্যন্ত ডিসকাউন্ট, অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল। তো এই যে মশলা রাখার বক্সের উপরে 25% পর্যন্ত ডিসকাউন্ট। তো সব কিছু আসলে ছিল এক ছাদের নিচে। আপসির তো আইসক্রিম বানানোর একটা বক্স ভীষণ পছন্দ হয়েছে, তো আমাকে বললো মামুনি আমি এটা নিব। আর এই তো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার RFL Best Buy-এর স্টল ঘোরাঘুরি পর্ব শেষ করে সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা করে বাসায় চলে এসেছি। ভিডিওর এই অংশগুলো হচ্ছে বেশ কিছুদিন আগের, যখন আমাদের বাসায় আব্বা আম্মা বেড়াতে এসেছিলেন। তো বিকালে দুইটা পিৎজা বানিয়েছিলাম, বেশি করে চিজ, সসেস, ক্যাপসিকাম দিয়ে। তো আব্বা আম্মা যদিও খুব একটা খায় নাই। তো পিৎজা হচ্ছে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমি যখন পিৎজা বানাই একসাথে দুইটা করেই বানাই।
তো এখানে আজকে দুইটা পিৎজা বানিয়ে নিয়েছিলাম। আমি সবসময় চুলাতেই পিৎজা বানাই, তো আমার কাছে বেশ ভালো লাগে চুলাতে পিৎজা বানাতে। আর বাসায় যখন আমরা পিৎজা বানাই দেখা যায় আসলে পছন্দ মতো বানাতে পারি। তো এখানে আমি আমার পছন্দ মতো ক্যাপসিকাম, চিজ, চিকেন দিয়ে দুইটা পিৎজা বানিয়ে নিয়েছিলাম। বেশ ভালোই হয়েছিল। চুলাতে পিৎজা কিন্তু ভালো হয়, খারাপ হয় না। তো মিডিয়াম আঁচে কিন্তু চুলাতে সুন্দর পিৎজা বানিয়ে নেওয়া যায়। তো আমি একটা পিৎজা বানিয়ে তারপর হচ্ছে পরবর্তীতে আবার ফ্রাই প্যান আর একটা পিৎজা বানিয়ে নিব। আপসি হচ্ছে পিৎজা যে রুটিটা থাকে সেটা একটু মচমচে খেতে পছন্দ করে, তো আমি একটা পিৎজা একটু বেশি সময় নিয়ে বানিয়েছি। রুটিটা অনেকটাই মচমচে হয়েছে। আর একটা হচ্ছে একটু নরম করে করেছিলাম। তো দুইটা পিৎজা দুই ধরনের করেছিলাম, একটা একটু মচমচে আর একটা একটু নরম ছিল। তো এখন আমি সবার জন্য পিস পিস করে কেটে নিব। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। এতক্ষণ কষ্ট করে আমার পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে RFL Best Buy discount সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলে ভালো লেগেছে। তো সকলে সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি Faria Faria's family vlog channel থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।